নারী বিশ্বকাপটা শেষ পর্যন্ত পয়েন্ট তালিকায় সপ্তম অবস্থানে থেকে শেষ করল বাংলাদেশ। সবার নিচে থাকা পাকিস্তানের চেয়ে এক ধাপ উপরে জ্যোতি মারুফারা। এই দুই দলের মধ্যে পার্থক্য একটাই, বাংলাদেশ বিশ্বকাপের এই বড় মঞ্চে একটা ম্যাচ জিতেছে, আর পাকিস্তান 3 পয়েন্ট পেয়েছে কেবল বৃষ্টির কারণে। বাংলাদেশের সেই একমাত্র জয়ও এসেছে পাকিস্তানের বিপক্ষেই।
Oh, she's done it again.
তবে সংখ্যার গল্পে লুকিয়ে থাকে আবেগের গল্পও। বাংলাদেশের এই বিশ্বকাপে যেমন ছিল আনন্দ, আছে হতাশা, আছে বিতর্ক আর নতুন এক বাঘিনীর উত্থান। নাম তার মারুফা আক্তার। বিশ্বকাপ শুরুর আগেই বাংলাদেশ কোচ সারোয়ার ইমরান জানিয়েছিলেন, পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের ভালো সুযোগ দেখছেন তিনি। অধিনায়ক নিগার সুলতানাও তখন আশাবাদ প্রকাশ করেছিলেন, যদিও দলের প্রস্তুতির ঘাটতি স্পষ্ট ছিল। এপ্রিলের পর থেকে কোনো বড় দলের বিপক্ষে না খেললেও সবাই আশা করেছিলেন 2022 সালের তুলনায় এবার দলটি আরও ভালো পারফরমেন্স দেখাবে।
How about that?
2 October পাকিস্তানের বিপক্ষে ম্যাচেই দেখা গেল সেই আশার ঝলক। ম্যাচের প্রথম ওভারেই মারুফা আক্তারের ভয়ঙ্কর ইনসুইঙ্গারে পাকিস্তান হারায় 2 উইকেট। দর্শক, ধারাভাষ্যকার সবাই মুগ্ধ। পরে সহজ ও বড় জয় পায় বাংলাদেশ, তাও সেটা 7 উইকেটের ব্যবধানে। হাতে ছিল 113 বল। জয় যেমন বড়, তেমনি আত্মবিশ্বাসও বিশাল। সেই ম্যাচের পরই শুরু হয় মারুফা উন্মাদনা।
And again, was there any?
কিন্তু স্বপ্ন ভাঙে খুব শিগগিরই। দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নেমে বাংলাদেশের মেয়েরা দেখল জয় কিভাবে হাতছাড়া হয় বিতর্কে। নিগারের ক্যাচ ধরা, তৃতীয় আম্পায়ারের স্পষ্ট নয় মন্তব্য, আর তারপর হিদার নাইটের অপরাজিত ৭৯ রানে হেরে যায় বাংলাদেশ। এমন এক হারের পর অধিনায়কের চোখে ছিল অপার হতাশা, আর বাংলাদেশের দর্শকদের মনে একটাই প্রশ্ন, নারী কিংবা পুরুষ, খেলার মাঠে আইসিসি কবে বড় দলগুলোকে সুবিধা দেয়া বন্ধ করবে? তবু বাংলাদেশ লড়েছে। দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার বিপক্ষেও তারা জয়ের খুব কাছাকাছি গিয়েছিল। বিশাখাপট্টনমে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে একের পর এক ক্যাচ মিস, আর সেই ভুলেই হাতছাড়া হয় জয়। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে শেষ ওভারে দরকার ছিল 9 রান, কিন্তু সেখানে 4 উইকেট হারিয়ে হেরে যায় দল। ঠিক সেখানেই শেষ হয়ে যায় বাংলাদেশের সেমিফাইনালের স্বপ্ন। ব্যাট হাতে মেয়েরা ছিল অনিয়মিত, তবু সাহসী বলাই যায়। পরিসংখ্যানে দেখা যায় বাংলাদেশ ডট বল খেলেছে অনেক, কিন্তু 50-র দিক থেকে তৃতীয় স্থানে। 5 ব্যাটার মিলে করেছেন 7টি হাফ সেঞ্চুরি। এর মধ্যে স্বর্ণা আক্তারের 34 বলে 50 বাংলাদেশের মেয়েদের ওয়ানডে ইতিহাসে দ্রুততম। 3টি ছক্কা আর অবিশ্বাস্য আত্মবিশ্বাসে তিনি যেন জানিয়ে দিয়েছেন বাংলাদেশের নারী ক্রিকেটের নতুন জাগরণ আসছে খুব শিগগিরই।
Short ball in the air.
বোলিংয়ে অবশ্য মারুফা আক্তারের নামই প্রতিধ্বনিত হয়েছে বারবার। মাত্র ১৯ বছর বয়সী এই পেসার বল হাতে দেখিয়েছেন সুইং, গতি আর নিখুঁত নিয়ন্ত্রণ। ধারাভাষ্যকারদের মতে বাংলাদেশের মেয়েদের বোলিং আক্রমণে এমন ছন্দ এর আগে বহুদিন সেভাবে দেখা যায়নি। মারুফার দুর্দান্ত পারফরমেন্স তাই শুধু বাংলাদেশ দলের গর্ব নয়, বরং পুরো টুর্নামেন্টের অন্যতম আকর্ষণ হয়ে দেখা দিয়েছে। ইকোনমি রেটে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, মাত্র 4.61। মেডেন ওভারেও আছে অস্ট্রেলিয়ার পরেই, যদিও উইকেটের হিসেবে সপ্তম। তবু দলের সামগ্রিক পারফরমেন্সে উন্নতির ইঙ্গিত আছে।
শেষ পর্যন্ত গল্পটা সেই পুরনো। 2022 সালে যেমন সপ্তম হয়েছিল বাংলাদেশ, এবারও তাই। কিন্তু এবারের সপ্তম স্থানটা শুধুই পয়েন্ট টেবিলের নয়, এটা একটা লড়াইয়ের গল্প, বিশ্বাসের গল্প। সেই বিশ্বাস তৈরি করেছে মারুফা আক্তারের তেজ, স্বর্ণা আক্তারের ব্যাট আর নিগার সুলতানার দৃঢ়তা। বাংলাদেশ হয়তো জয় পায়নি, কিন্তু মারুফা আক্তারকে দিয়ে এক নতুন আশার নাম লিখে দিয়েছে ক্রিকেট মানচিত্রে। জয়ের পরিসংখ্যানে এই মেয়েরা হয়তো সপ্তম হয়েছে, কিন্তু ভক্তদের হৃদয়ে বাংলাদেশ নারী দল আজ অনেক ওপরে। কারণ এই দলের প্রতিটি ঘাম, প্রতিটি অশ্রু, প্রতিটি ডেলিভারি প্রমাণ দিয়েছে তারা হারের ভেতরেও লুকিয়ে রাখে এক অদম্য লড়াই। আর এই লড়াইয়ের নামই তো লাল সবুজের বাংলাদেশ।